ম্যাচ হেরে কোচেরা মাঠ থেকে শুরু করে খেলার বিভিন্ন বিষয় বা রেফারিং নিয়ে প্রায় অভিযোগ করে থাকেন। তবে আর্জেন্টিনার কাছে পরাজয়ের পর কানাডার কোচ Jesse Marsch যা বলেছেন তা একেবারে ভিন্ন কিছু। তার দাবি, ইচ্ছা করে বিরতির পর মাঠে নামতে দেরি করেছে মেসি ডি মারিয়ারা, এজন্য ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের শাস্তিও চেয়েছেন তিনি। সচরাচর প্রথমার্ধ ও দ্বিতীয়ার্ধের মাঝে থাকে ১৫ মিনিটের বিরতি। তবে কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচে বিরতির পর আর্জেন্টিনা মাঠে নামতে দেরি করে ফেলে। ম্যাচ শুরু হয় ২০ মিনিট পর। মজার ব্যাপার হলো, দ্বিতীয়ার্ধের শুরুতেই এরপর গোল পেয়ে যায় ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। শেষের দিকে লাউটারো মার্টিনেজের গোলে জয় ধরা দেয় ২-০ গোলের ব্যবধানে। ম্যাচের পর আর্জেন্টিনার বিরতির বিলম্ব নিয়ে হতাশা প্রকাশ করেছেন মার্শ। তিনি বলেন, আমরা যখন অপেক্ষা করছিলাম তখনই আমি জানতাম যে তারা ভিডিও দেখছে এবং আমাদের বিপক্ষে কিভাবে খেলবেন তা বিশ্লেষণ করছিলেন। এখন আমি বলতে চাই, রেফারিরা যদি এ ব্যাপারটা নিয়ে নজর দিতেন, তবে আমরা যদি ৫ মিনিট দেরি করতাম তাহলে আমাদের জরিমানা দিতে হতো, তখন ঠিকই একটা বড় সমস্যা হতো। মার্চ মনে করেছেন এই দেরি করে মাঠে নামার কারণে বাড়তি সুবিধা পেয়েছে আর্জেন্টিনা, যা তারা পাননি। দেখা যাক আর্জেন্টিনার সাথে কি হয়। আমি মনে করি তাদের জরিমানা করতে হবে। তারা কত দেরি করেছিল, ২০ মিনিট নাকি ৩০ মিনিট তা আমি জানি না, কিন্তু তারা অনেক সময় দেরি করছিল। তবে দ্বিতীয়ার্ধে তারা আমাদের বিপক্ষে কিভাবে খেলতে চায় তা প্রস্তুত করার জন্য তারা যথেষ্ট সময় পেয়েছিল। আমরা যদি আগে জানতাম যে আমাদের কাছে অতিরিক্ত ১০ মিনিট থাকবে, তাহলে আমরা আরও কিছু পরিকল্পনা প্রস্তুত করতে পারতাম। শক্তিমত্তা ও অভিজ্ঞতায় অনেক পিছিয়ে থাকলেও প্রথমার্ধে ভালো লড়েছিল কানাডা। তবে বিরতির পরই julian আলভারেজের গোলে লিড নেয় আর্জেন্টিনা। এরপর শেষের দিকে লাউটারোর গোল, তাতে নিজেদের সেরা ছন্দে না থেকেও জয় নিয়েই মাঠ ছাড়ে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ভিউয়ার্স, কানাডার কোচ মার্সের দাবির সাথে আপনি একমত কিনা তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।